আবার চলে এলাম সেই পরিচিত জায়গায়, যেই জায়গাতে প্রতিদিন আসতাম। হয়তো দুইটা মাস অফ ছিল এই জায়গাটা, দেখা হয় নাই, কিন্তু এখন আবার সেই সোনার বাংলাদেশের মতো জায়গাটা আমার খুব ভালো লাগে। তো আজকে আজকে রাত ভরে বৃষ্টি হয়েছে এখানে ইতালিতে। তো বৃষ্টি হওয়ার কারণেই এই অবস্থা গাছগুলার। খুব সুন্দর পরিবেশ হয়েছে এখন, কারণ এখন প্রতিটা গাছের পাতায় পাতায় পানি, এই পানির কারণে আর সুন্দর লাগে গাছগুলা। দেখছেন কি সিস্টেম, আমি যেখান থেকে হাঁটতেছি এখন, এটা হচ্ছে মানুষের হাঁটার রাস্তা, আর এই পাশের এটাই, এটা হচ্ছে সাইকেলের রাস্তা বা মনোপাতিনো এগুলা। আর পাশেই ট্রেন চলার রাস্তা, তার পাশেই গাড়ি চলার রাস্তা। তো এখানে অ্যাক্সিডেন্ট হবার কোনো আশঙ্কা নাই, তো খুবই কম। এইখানে যদি অ্যাক্সিডেন্ট হয় খুবই কম হয়, আর যেগুলা হয় বেশিরভাগটাই যারা নেশাগ্রস্ত থাকে, নেশা করে, বেশিরভাগটাই তাদের হয় আর কি। কারণ এখানে এই যে সিস্টেমগুলো তৈরি করছে ইতালির আইন, ইতালির সরকার, এই দেশের আইন কারণ অনেক শক্তিশালী, খুবই শক্তিশালী। কারণ একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে গাড়ি ক্ষয়ক্ষতি তো দেওয়া লাগবেই, আর যদি মানুষের কোনো ক্ষতি হয়, ওই মানুষটা সারা জীবন চলার মতো টাকা মানুষের দেওয়া লাগবো। যে অ্যাক্সিডেন্ট করবো ওনার কাছ থেকে টাকা নিব, তো এখান থেকে টাকা তো নেওয়া লাগে না, অটোমেটিক চলে যায় তার ফান্ডে। এখানে অনেক আইনের মাইপিস আছে, সব তো বলা সম্ভব না ভিডিওর ভিডিওর ভিতরে, এই জন্য বললাম না। আর আমাদের সোনার বাংলাদেশ অবশ্যই ভালোবাসি, বাংলাদেশের মতো এরকম মানে ওইভাবে গাড়ি চালানো এখানে সব কিছু নিউট্রালে। আর বাংলাদেশে তো ধরেন আমি তো প্রথম যখন গেছি, এই এবার যে গেলাম, যাওয়ার পরে আমি গাড়িতে ওঠার পরে মানে হয়তো বা গাড়িতে ঢুকবো, এই পাশে দুই ইঞ্চি এই পাশে দুই ইঞ্চি গ্যাট করে ঢুকে যায় গাড়িটা। আমি তো অবাক যে আসলে কি অবস্থা, গাড়ি ভাঙবো না আমি মরবো কোনটা। তো আল্লাহ তাআলার দুনিয়াতে সব কিছু মিলে মিলে আমার সোনার বাংলাদেশটা হয়েছে। তো এই যে এই সোনার বাংলাদেশে সোনার মানুষগুলো যদি অনেকটু ভালো হইতো বা ভদ্র হইতো বা আইন কানুন আরও শক্তিশালী হইতো, তাহলে আমার দেশে এই অনেক ছোট ছোট বাচ্চারা মারা যায়, যারা অবুঝ আছে, যারা বোঝে না, দৌড় দেয় গাড়ি তুলে পরে মারা যায়, বা অনেকভাবে অকারণে কারণেও মারা যায়। তো এগুলো হইতো না যদি একটু আমরা সবাই সচেতন হইতাম।
তো অবশ্যই ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর সবাই সবার প্রতি খেয়াল রাখবেন, কেউ কারো পিছনে লেগে থাকেন না, যার যার মতো উঠতে দেন, কারো পিছনে লেগে না, কারো কথা আড়ালে বললেন না। অবশ্যই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে কোনো ভালো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।